আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Homophones word. Homophones word মানে একাধিক শব্দের একটাই উচ্চারণ। যেমন I, I অর্থ আমি, আই অর্থ চোখ। সি, সি অর্থ সমুদ্র, সি, সি অর্থ দেখা। মিট, মিট অর্থ সাক্ষাৎ করা, মিট, মিট অর্থ মাংস। নো, নো অর্থ জানা, নো, নো অর্থ না। শিপ, শিপ অর্থ জাহাজ, শিপ, শিপ অর্থ ভেড়া। ডিয়ার, ডিয়ার অর্থ প্রিয়, ডিয়ার, ডিয়ার অর্থ হরিণ। টু, টু অর্থ দুই, টু, টু অর্থ অতিরিক্ত। পিচ, পিচ অর্থ টুকরো, পিচ, পিচ অর্থ শান্তি। রাইট, রাইট অর্থ সঠিক, রাইট, রাইট অর্থ লেখা। সান, সান অর্থ সূর্য, সান, সান অর্থ পুত্র। উইক, উইক অর্থ দুর্বল, উইক, উইক অর্থ সপ্তাহ। এরকম অজানা সব তথ্য পেতে এডুএইডের সাথেই থাকুন। ধন্যবাদ।